হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Sujan graphic designer YouTube channel. আমি আপনাদের সাথেই আছি সুজন, আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, স্ক্রিনে আপনারা যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এটি একটি কোচিং সেন্টারের ভর্তির বিজ্ঞপ্তি জানিয়ে পোস্টার ডিজাইন। এই ডিজাইনটি খুব সহজেই আপনারা মোবাইল ফোনের মাধ্যমেই তৈরি করে নিতে পারবেন। তো ডিজাইনটি যদি আপনাদের প্রয়োজন হয়, আপনারা চাইলে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। আমরা PLP ফাইলের লিঙ্কটি জিপার আকারে আপনাদের জন্য আপলোড করে রেখেছি ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো জিপ ফাইলটি ডাউনলোড করার পর আপনাদেরকে আনজিপ করতে হবে। আনজিপ করার জন্য আপনাদের 4 ডিজিটের পাসওয়ার্ডের প্রয়োজন হবে। সেই পাসওয়ার্ডগুলো আমরা আজকের এই সম্পূর্ণ ভিডিও জুড়ে দিয়ে দিয়েছি। আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে পাসওয়ার্ডগুলো সংগ্রহ করুন এবং জিপ ফাইলটি আনজিপ করুন। আপনারা আমাদের এই চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটির অল বাটন প্রেস করবেন, কারণ আমাদের এই চ্যানেলে যখন নতুন নতুন ভিডিও আপলোড হবে সাথে সাথে সেই ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে পিক্সেলল্যাব অ্যাপ্লিকেশনটি ওপেন করতে হবে। আমরা ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, আমাদের কাছ থেকে যে জিপ ফাইলটি আপনারা নিয়ে আনজিপ করেছেন, এখান থেকে যে PLP ফাইলটি পেয়েছেন ওটিকে আপনারা পিক্সেলল্যাবের মধ্যে ইম্পোর্ট করতে হবে। এর জন্য আপনাদেরকে my project নামে যে অপশনটি রয়েছে আইকনটি, এটির উপর টাচ করবেন। এরপর এখান থেকে PLP-তে ক্লিক করবেন। এখন আপনারা যে ফাইলটিকে আনজিপ করেছেন সেই PLP ফাইলটিকে আপনারা সিলেক্ট করবেন। তো আমরা ফাইলটিকে সিলেক্ট করলাম। ওকে, আমরা প্রজেক্টটিকে সিলেক্ট করার পর এখান থেকে ওপেন অ্যান্ড অ্যারে ক্লিক করব। সো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের প্রজেক্ট ফাইলটি এখানে ইম্পোর্ট হয়ে গিয়েছে পিক্সেলল্যাবের মধ্যে। এখন আপনারা চাইলে সুন্দরভাবে আপনাদের মতো করে সেই প্রজেক্টটিকে কাস্টমাইজিং করে নিতে পারবেন। সো লেখাগুলো আপনারা কিভাবে নিজেদের মতো করে কাস্টমাইজিং করবেন, কয়েকটা লেখা আমি আপনাদেরকে কাস্টমাইজ করে দেখিয়ে দিব, বাকিগুলো আপনারা নিজেদের মতো করে কাস্টমাইজিং করে নিতে পারবেন। সো কাস্টমাইজিং করার আগে আমরা প্রথমে আমাদের এই ডিজাইনের মধ্যে যতগুলো লেয়ার ব্যবহার করেছি প্রত্যেকটি লেয়ার একসাথে একটু দেখে নিই। এর জন্য আমরা লেয়ার অপশনের উপর টাচ করব। এখানে আপনারা প্রত্যেকটি লেয়ারকে একসাথে দেখতে পাবেন। প্রতিটি লেয়ার আমরা আলাদা আলাদা করে দিয়ে দিয়েছি। প্রত্যেকটি লেয়ারকে আপনারা সুন্দরভাবে নিজেদের মতো করে কাস্টমাইজিং করে নিতে পারবেন। সো আমরা এখান থেকে লেয়ার অপশনের উপর আবার টাচ করি। এখন আপনারা যে লেখাটিকে বা কোচিং সেন্টার বা একাডেমির যে নামটি রয়েছে সেটি যদি আপনারা চেঞ্জ করতে যান তাহলে আপনারা লেখাটির উপর ডাবল টাচ করবেন।
এখন এখানে যে ডিফল্টের নামটি রয়েছে ওটিকে আপনারা ডিলিট করে দিয়ে আপনাদের যে প্রতিষ্ঠানের নামটি রয়েছে সেটি লিখে দিবেন। তো আপনাদের প্রতিষ্ঠানের নামটি লেখার পরে এখানে ওকের উপর টাচ করে দিবেন। সো ওকের উপর টাচ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন নামটি চেঞ্জ হয়ে গিয়েছে। আপনাদের যে প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যগুলো রয়েছে সেগুলো আপনারা নিজেদের মতো করে লিখে দিতে পারবেন। এরপরে এখানে দেখতে পাচ্ছেন আপনাদের যদি কোনো প্যাকেজ থাকে তাহলে প্যাকেজের নামগুলো আপনারা এভাবে সাজিয়ে দিতে পারবেন এবং তারিখটাও আপনারা এখানে লিখে দিতে পারবেন। আশা করি আপনারা ডিজাইনটি বুঝতে পেরেছেন। এই ডিজাইনটি নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরপরে আপনারা এখানে আপনাদের যে লোকেশনটি রয়েছে অর্থাৎ প্রতিষ্ঠানের যে লোকেশনটি রয়েছে সেটি আপনারা লিখে দিতে পারেন এবং আপনাদের প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করার জন্য নাম্বারটিও আপনারা এখানে টাইপ করে দিতে পারবেন। সো আশা করি আপনারা নিজেদের মতো করে এটিকে কাস্টমাইজিং করে নিতে পারবেন। ডিজাইনটি কাস্টমাইজিং করা কমপ্লিট হয়ে গেলে এখন আমাদের ডিজাইনটিকে সেভ করা প্রয়োজন। সেভ করার জন্য আমরা এই আইকনটির উপর টাচ করব। এখানে আমরা তিনটে অপশন দেখতে পাচ্ছি। নিচে যে অপশনটি রয়েছে সেভ অ্যাজ ইমেজ, এটির উপর আমরা টাচ করব। এখন আমরা ডিজাইনটির যে কোয়ালিটিটি রয়েছে সেটি সিলেক্ট করে দিব। ডিফল্টের উপর টাচ করে আমরা এখানে আলট্রার উপর টাচ করে দিব। এরপরে আমরা সেভ টু গ্যালারিতে টাচ করলেই সাথে সাথেই এই ডিজাইনটি আমাদের গ্যালারির মধ্যে সেভ হয়ে যাবে। আশা করি আমাদের এই ডিজাইনটি আপনাদের পছন্দ হবে। যদি পছন্দ হয়ে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবেন। আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটির অল বাটন প্রেস করবেন, যাতে আমাদের এই চ্যানেলের নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে সবার আগে পৌঁছে। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।